শহরে আতঙ্ক বিরাজ করছে, কারণ একজন খুনি বেছে বেছে শুধু নার্সদেরকে খুন করছে। পুলিশ প্রথমে এই খুনগুলোকে বিচ্ছিন্ন ঘটনা মনে করলেও এখন তারা নিশ্চিত যে খুনগুলো নির্দিষ্ট একজন ব্যক্তি ঘটাচ্ছে, কারণ প্রতিটা খুনের মাঝে কমন একটা প্যাটার্ন রয়েছে। শহর এবং শহরের বাইরে এখন অবধি 7 জন নার্সের মরদেহ উদ্ধার করা হয়েছে। এরই মধ্যে আর একটা গুঞ্জন চারিদিকে ছড়িয়ে পড়েছে, খলিলুল্লাহ নামক একজন নরখাদক, যে কিনা কবর থেকে লাশ খুঁড়ে বের করত এবং তার নখ দিয়ে সেই লাশকে ছিঁড়ে কলিজা বের করে লবণ দিয়ে খেত। সবাই ভাবছে খলিলুল্লাহ আবার ফিরে এসেছে। এখন প্রশ্ন হলো, সত্যি কি খলিলুল্লাহ আবার ফিরে এসেছে? আর খলিলুল্লাহ কি আসল সিরিয়াল কিলার নাকি অন্য কেউ? আর সিরিয়াল কিলার বেছে বেছে কেন শুধু নার্সদেরকেই হত্যা করছে? শেষ পর্যন্ত কি হতে পারে? বলছিলাম, দীর্ঘদিন পর মুক্তিপ্রাপ্ত দারুণ একটি bangla thriller web series একটি খোলা জানালার গল্প। তো চলুন গল্পটা শুরু থেকে শুরু করা যাক। ঝুম বৃষ্টি হচ্ছিল। একজন ড্রাইভার প্রাইভেট কারে বসেছিল। গাড়িটা কিছুতেই স্টার্ট নিচ্ছিল না। সে বসে বসে রেডিও শুনছিল। কিছুক্ষণ পর সেটাও নষ্ট হয়ে যায়। হঠাৎ একজন নার্স রক্তাক্ত হাতে গাড়ির গ্লাসে আঘাত করতে থাকে আর সাহায্য চায়। ওই নার্সকে হেল্প করা তো দূরের কথা, ড্রাইভার নিজেই ভয়ে চিৎকার করতে থাকে। এর মধ্যে ওই নার্সটা মাটিতে লুটিয়ে পড়ে। স্ক্রিন শিফট হয়। দড়িতে নার্সের ড্রেস ঝোলানো, খাটকাপার দুষ্টু আওয়াজ শোনা যায়। শিউলির জামাই লুঙ্গি ঠিক করতে করতে পানি খায়। একটু আগেই আমরা যে ড্রাইভারকে দেখলাম এটাই সে। সে শিউলিকে বলে ভাত দিতে, কারণ সে এখনই বাইরে যাবে। শিউলি বলে যে এত রাতে এই ঝড় বৃষ্টির সময় আপনার বস গাড়ি নিয়ে কই যাবে? শিউলির জামাই তাকে এত কথা না বলতে বারণ করে। শিউলি বলে, আপনার সাহস এত কম কেন? কইলেই পারেন আপনার ওই প্রেমিকার লগে দেখা করতে যাইবেন। অবশ্য যায় কি করবেন, আপনার ক্ষমতা কতটুকু সেটা তো আমি জানি। শিউলির জামাই এসে শিউলিকে উত্তম মাধ্যম দিতে দিতে বলে, ওই মেয়েই শিউলির সতীন হবে। শিউলি তো তাকে বাচ্চা দিতে পারে না, ওই মেয়ে এসে তাকে বাচ্চার মুখ দেখাবে। স্ক্রিন শিফট হয়। মিতু পার্কে বসেছিল। তাকে বেশ চিন্তিত মনে হচ্ছিল। সে একটা টেনশনের ওষুধ খেয়ে নেয়। এর মধ্যে সেখানে তার বয়ফ্রেন্ড হাসান চলে আসে আর বলে সে খুব ব্যস্ত, মিতু কেন তাকে ডেকেছে তাড়াতাড়ি বলতে। মিতু মন খারাপ করে বলে, প্রেমিকা পুরনো হলে বুঝি প্রেমিকের ব্যস্ততা বাড়ে। হাসান মুচকি হেসে বলে, সে তো একজন ক্রাইম রিপোর্টার। ইদানিং শহরে ক্রাইম বেড়েছে, একজন ভয়ঙ্কর খুনি বেছে বেছে নার্সদেরকে খুন করছে। ইতিমধ্যে বিভিন্ন হসপিটালের 7 জন নার্সের ডেড বডি পাওয়া গেছে। এর মধ্যে নতুন এক সমস্যা বের হয়েছে, খলিলুল্লাহ নামের এক পাগল।
যার কাজ হলো কবর থেকে মরদেহ তুলে কলিজা খাওয়া। হাসানের এসব কথা মিতুর ভালো লাগছিল না। সে বলে ওঠে যে সে প্রেগনেন্ট। হাসান চমকে যায় আর বলে যে সে ছোট্ট একটা চাকরি করে, মিতুকেই বিয়ে করতে পারছে না, এই মুহূর্তে সে বাচ্চা কিভাবে নিবে? মিতু এত কিছু বুঝতে চায় না, সে বাচ্চাটা নিতে চায়। হাসান রাজি হয় না, সে মিতুকে রেখে চলে যায়। শিউলি একটা বাসায় হোম নার্সিং এর কাজ করে। বিশিষ্ট ব্যবসায়ী আহসান অসুস্থ, তার ওয়াইফ তাকে রেখে সন্তানকে নিয়ে আমেরিকা চলে গেছে। এখন সে একা। কাজের মেয়ে সালমা আর আফজাল তাকে দেখাশোনা করে। টিভি নিউজে সেই সাইকো কিলারের কথা বলা হচ্ছিল। পুলিশ একটা ক্লু পেয়েছে, খুন হওয়া সব ভিকটিমের গলা কাটা হয়েছে ছোট এবং ধারালো ছুরি দিয়ে। সবশেষ আজ সকালে কেশবগঞ্জের মডার্ন হসপিটালের নার্স শেফালির মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশের সন্দেহ কিলার এখনও কেশবগঞ্জেই অবস্থান করছে, কারণ গতকাল কেশবগঞ্জের বিভিন্ন জায়গায় অদ্ভুত চেহারার একজনকে ঘোরাফেরা করতে দেখা গেছে। লোকটাকে গ্রেফতারের চেষ্টা চলছে। মিতু শিউলিকে আজ রাতটা থেকে যেতে বলে, কারণ সেই কিলারটা রাতেই নার্সদেরকে মারছে আর আজ বাইরে খুব বৃষ্টিও হচ্ছে। আসলে তারা শিফটিং হিসেবে কাজ করে। মিতু আসলে শিউলি চলে যায়। শিউলি থাকতে চায় না, কারণ তার হাজবেন্ড টেনশন করবে। কিন্তু যেতে চাইলেও এই ঝড় বৃষ্টির রাতে সিএনজি পাওয়া যায় না। এর মধ্যে নার্সিং হোম থেকে টেলিফোন আসে। মিতুকে বলা হয় কোনো নার্স যেন আজ রাতে বাইরে না যায়। পুলিশও সকল নার্সকে আজ রাতে একা বাইরে বের হতে নিষেধ করেছে। বাধ্য হয়েই শিউলি থেকে যায়। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। মিতু কাজের মেয়ে সালমাকে সাথে নিয়ে বাড়ির দরজা জানালা লাগাচ্ছিল। এ সময় একটা ইঁদুর এসে মিতুর হাতে পড়ে। মিতু ভয় পায় আর একটা দরজা না লাগিয়েই ফিরে আসে। তখন বাইরে বৃষ্টিতে একজন লোককে হাঁটতে দেখা যায়। আফজাল নিউজ পেপার পড়ছিল। শিউলি এসে জানায় বাসায় অক্সিজেন ট্যাঙ্ক শেষ, একটা যে চালু আছে সেটা রাত 3টা অবধি চলবে, তাই এখনই হসপিটালে গিয়ে অক্সিজেন ট্যাঙ্ক আনতে হবে। বাইরে খুব বৃষ্টি। আফজাল প্রথমে রাগ করলেও তারপর সে যেতে বাধ্য হয়। এদিকে অদ্ভুত সেই লোকটা জানালা দিয়ে বাড়িতে প্রবেশ করে। তাকে দেখে একটা বিড়াল ডাকছিল। লোকটা বিড়ালকে ধরে ফেলে। মিতু আর শিউলি গল্প করছিল। মিতু বলছিল, তোমার সাথে মাত্র 3 দিনের পরিচয়, তোমার যখন ডিউটি শেষ হয় আমার তখন শুরু। ঠিকমতো তোমার সাথে আলাপ হয় নাই, তারপরও তোমাকে খুব আপন মনে হয়। মিতুর কথাগুলো শিউলির খুব ভালো লাগে। শিউলি বলে, এটা আসলে তোমার গুণ, তুমি কত সহজে সবাইকে আপন করে নাও। দুজনের বেশ মিল হয়ে যায়। ওদিকে দেখা যায় কাজের মেয়ে সালমা ফ্রিজ থেকে লাল পানির বোতল বের করে আর সেটা খেয়ে নেয়। শিউলি আর সালমা কার্ড খেলছিল। শিউলি আহসান সাহেব সম্পর্কে জানতে চায়।
সালমা বলে তার স্যার একা, বউয়ের সাথে বনিবনা হয় না, তার বউ বাচ্চা নিয়ে আমেরিকা চলে গেছে, এখন স্যার আবার বিয়ে করতে চাচ্ছে, তুমি চাইলে স্যারকে বিয়ে করতে পারো, কিন্তু তুমি তো ম্যারিড। আহসান সাহেবের জ্ঞান ফেরে। সে মিতুকে দেখে অভিভূত হয় আর দুষ্টু কথা বলা শুরু করে। মিতু কিছুটা অস্বস্তি ফিল করে। একটা সময় আহসান সাহেব মিতুর হাত ধরে ফেলে আর তাকে বিয়ে করতে চায়। এ সময় শিউলি সেখানে চলে আসে আর বলে যে স্যারের ডিনারের সময় হয়ে গেছে। আহসান সাহেব শিউলিকে দেখে বিরক্ত হয় আর সেখান থেকে চলে যেতে বলে। শিউলি চলে যায়, কিন্তু আড়ালে থেকে সব দেখে। মিতু আহসান সাহেবের সেবা করছিল। আহসান সাহেব বলছিল শিউলিকে তার পছন্দ না, সে নার্সিংহোমে কথা বলে শিউলিকে বাদ দেওয়ার ব্যবস্থা করবে। শিউলি আর মিতু কথা বলছিল। শিউলি বলে, লোকটাকে দেখে মনেই হয় না সে অসুস্থ, এই রকম অসুস্থ অবস্থায় কি কেউ এমন উল্টাপাল্টা ব্যবহার করতে পারে? মিতু মুচকি হেসে বলে, অন্তত এই খারাপ লোকটা 3 দিনের পরিচয়ে তাকে বিয়ে করতে চায়। ওদিকে তার প্রেমিক 8 বছরের রিলেশনে বিয়ে করতে সাহস পায় না। মিতু কাঁদতে কাঁদতে বলে, এখন তার বিয়ে করাটা খুব জরুরি, সে এই বাচ্চাটাকে রাখতে চায়। শিউলি বলে, তোমার প্রেমিক বাচ্চাটা না রাখার জন্য চাপ দিচ্ছে, আর এদিকে আমার হাজবেন্ড বাচ্চা হয় না দেখে দিনরাত টর্চার করে। আল্লাহ যদি তোমার বাচ্চাটা আমাকে দিত তাহলে আমাদের দুজনের সমস্যাই সমাধান হয়ে যেত। হঠাৎ সালমার চিৎকারের আওয়াজ শোনা যায়। মিতু আর শিউলি তাড়াতাড়ি উপরে যায়। সালমা কাঁদতে কাঁদতে বলে, সে সেই খুনিকে দেখেছে, খুনি এই বাড়িতেই আছে। যেহেতু সালমা একটু আগে লাল পানি খেয়েছে, তাই তার কথাকে পাত্তা না দিয়ে সালমাকে নিয়ে ঘুম পাড়িয়ে দেয়া হয়। টেলিফোনে রিং হচ্ছিল। মিতুর বয়ফ্রেন্ড মিতুর খোঁজখবর জানতে চায়। মিতু রেগে যায় আর বলে, যে লোকটা তার সন্তানের দায়িত্ব নিতে পারবে না সেই লোকের আমার খোঁজখবর নেওয়ার কোনো দরকার নাই। মিতু ফোন রেখে দেয়। শিউলি জানতে চায় কি হয়েছে। মিতু বলে সে আহসান স্যারকেই বিয়ে করবে। শিউলি বলে, কিন্তু আহসান স্যার তো ম্যারিড, আর তুমিও একজনকে ভালোবাসো। মিতু বলে, যাকে ভালোবাসতাম তাকে একটু আগেই ছেড়ে দিয়েছি, আমি ওর বাচ্চাকেও রাখতে চাই না। মিতুর এই কথাগুলো শিউলির ভালো লাগে না। সে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে বিড়বিড় করে বলতে থাকে, বাচ্চা নষ্ট করে ফেলবে, এত সহজ। সত্যিকারের ভালোবাসা মানুষ কিভাবে এত সহজে ভুলে যায়। শিউলি যখন উপরে উঠে আসে, হঠাৎ তার পিছনে কাউকে দেখতে পায়। বিদ্যুৎ চলে যায়। হঠাৎ চিৎকারের আওয়াজ। মিতু দৌড়ে উপরে যায় এবং দেখতে পায় শিউলি পড়ে আছে, আর সেখানে আছে সেই অদ্ভুত লোকটা। মিতু তাকে টর্চ লাইট দিয়ে একটা আঘাত করে। এরপর দেখা যায় শিউলি হসপিটালে ভর্তি। তার জ্ঞান ফিরলে সে পুলিশকে বলে সেদিন বাড়িতে কিলার খলিলুল্লাহ ঢুকেছিল, পুলিশ তাকে জানায় কিলার খলিলুল্লাহ না, সে একজন পাগল। তাদের বাড়িতে নার্সদের সিরিয়াল কিলার ঢুকেছিল। মিতু অনেক শক্ত ছিল, সে কিলারের বিরুদ্ধে শক্ত প্রতিরোধও গড়ে তুলেছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সে কিলারকে মারতে পারলেও নিজে বাঁচতে পারে নাই। শিউলি কান্নায় ভেঙে পড়ে। পুলিশ চলে যায়। হঠাৎ শিউলির হাত যায় তার পকেটে। পকেটে কিছু একটা আছে। শিউলি সেটা বের করে, একটা ছোট ধারালো ছুরি। দেখা যায় সেদিনের ঘটনা, মিতু উপরে গিয়ে পাগল খলিলুল্লাহকে মেরেছিল। শিউলি ফ্লোরে পড়েছিল। মিতু সালমাকে ডাকছিল। হঠাৎ শিউলি উঠে পড়ে আর অদ্ভুতভাবে কথা বলতে থাকে। সত্যিকারের ভালোবাসা কি এতই সহজ? যখন ইচ্ছা ভালোবাসবো, আর ইচ্ছা হলো না ছুঁড়ে ফেলে দিলাম। তোদের মতো নার্স যে কত মেয়ের সংসার ভাঙছে। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় শিউলি দূর থেকে দেখছিল তার হাজব্যান্ড একটা নার্সের সাথে সময় কাটাচ্ছিল। শিউলি এবার সোজা ছুরি চালিয়ে দেয় আর গল্পটা এখানেই শেষ হয়। ম্যারিড কোনো পার্সনের সাথে সম্পর্কে জড়ানো যে কতটা ঘৃণিত কাজ, সেটাই এই গল্পে সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। তো বন্ধুরা, আপনার কি মনে হয় শিউলির লজিক ও শাস্তি দেওয়াটা কি ঠিক ছিল? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।